ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে লালমনিরহাটে বিক্ষোভ করেছে ওসমান হাদির সমর্থকরা। রোববার রাত ৭টা থেকে ৮টা পর্যন্ত লালমনিরহাটের মিশন মোড়ে ঢাকা বুড়িমারী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে তারা। হত্যাকারীদের দ্রুত গ্রেফতার করতে ব্যর্থ হওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তারা। খুনিরা কিভাবে ভারতে পালিয়ে গেল তা নিয়েও ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভকারীরা। এ সময় নিষিদ্ধ আওয়ামী লীগের আস্তানা ভেঙে গুঁড়িয়ে দেওয়ার আহ্বান জানান তারা। অবরোধের সময় বুড়িমারী থেকে ঢাকাগামী এবং ঢাকা থেকে বুড়িমারীগামী শত শত যানবাহন আটকা পড়ে সড়কের দুই পারে।